তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছে আমি আসলে মূলত করতেছি ভিডিও, তো আমার নিজের ভিডিও করতে হচ্ছে, আমার অনুষ্ঠানের ভিডিও করতে হচ্ছে। হাত চালান ভাইয়ারা, হাত চালায়েন ভাইস্তে, হাত চালা, হাত চালা। মোটামুটি খাবার দাবার শেষ। খাবার দাবার শেষ বলতে অর্ধার্ধি পর্যায়ে। দাও দাও দাও, বাদ দাও, বাদ দাও, যাও যাও যাও, যেটা কাজ আছে সেটা করা লাগবে। দুইজন একসাথে করো কে বাত লিয়ে। দইটা কেমন হয়েছে? সুন্দর হয়েছে।
রতন ভাই, বাতাস লাগতেছে না, এই মুড় আছে না।
তো ফ্রেন্ডস মোটামুটি আমাদের প্রস্তুতি শেষ। আমি রান্নার কিছু অংশ দেখাতে পারি নাই, কারণটা হচ্ছে যে একটু কাজের মধ্যে ছিলাম। তো এখানে আমার ভাইয়ারা সব
গরুর ঘাস কাটল না তুই?
গরুর ঘাস কাটলাম, পানি সেচলাম। তো মোটামুটি এখানে খাবারের যে প্রস্তুতি নেওয়া সেটা মূলত মোটামুটি কমপ্লিট। সো আমি এখন আপনাদের আসলে দেখাবো আমরা কিভাবে গ্রামে অনুষ্ঠানগুলোতে খাবার পরিবেশন করি। মোটামুটি চেষ্টা করবো সম্পূর্ণ বিষয়টা আপনাদের দেখানোর। জানি না কতটুকু দেখাতে পারবো, তবে চেষ্টা থাকবে আর কি পুরো প্রসেসটা দেখানোর জন্য, ঠিক আছে? তো সাথে তো ফ্রেন্ডস কিছু কিছু লোক চলে আসছে, হ্যাঁ কিছু কিছু লোক চলে আসছে। এখন আমরা প্লেট, গ্লাস এগুলো সব দিচ্ছি, you can see. যদিও এগুলো সব আমার পরিবারের লোক।
গ্লাস লাগবে, তুমি দূরে দেবে তাই।
আস্তে আস্তে লোক ফিল আপ হবে, তারপরে আমরা খাবার দেবো ইনশাল্লাহ। তো আমাদের মেহমানরা কানায় কানায় পরিপূর্ণ, you can see, দেখতে পাচ্ছেন। এখন অল্প কিছুক্ষণের মধ্যে আমরা খাবার দিয়ে দেবো, খুব অল্প সময়ের মধ্যে আমরা খাবারটা দিয়ে দেবো, ঠিক আছে? কোনো সিট আর ফাঁকা নাই, আলহামদুলিল্লাহ সব সিটই ভরে গেছে। এখন আমরা খাবার দিয়ে দেবো। নতে খাতনা বলেন আর বিয়ে বাদাই বলেন, এটা খুবই ইম্পর্টেন্ট। টেবিল নিয়ে খাতা কলম নিয়ে বসতেই হবে, মাস্ট। আমার ভাইয়া বসে পড়েছে, দেখা যাক আজকে কি রেজাল্ট আসে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছে আমি আসলে মূলত করতেছি ভিডিও, তো আমার নিজের ভিডিও করতে হচ্ছে, আমার অনুষ্ঠানের ভিডিও করতে হচ্ছে। তো অলরেডি খাবার দিয়ে দেওয়া হয়ে গেছে। খাবারের মেনুতে প্রথমে দেওয়া হয়েছে ভাত, তারপরে দেওয়া হয়েছে হচ্ছে ডাল, তার সাথে দেওয়া হয়েছে হচ্ছে ডিম। তো সবাই খাবার এনজয় করতেছে মাশাল্লাহ। আর আমি তো মানে একসাথে দুই হাতে দুই ক্যামেরাতে ভিডিও করতেছি, দেখেন, এক হাতে গিম্বেল এক হাতে গোপ্রো। হ্যাঁ হ্যাঁ, হাত চালান ভাইয়ারা, হাত চালায়েন ভাইস্তে, হাত চালা, হাত চালা, দ্রুত কাজ কর।
হ্যাঁ ভাইয়া হাত চালাও। মিলন ভাইয়া অনেক ব্যস্ত দেখতে পারতেছেন। হ্যাঁ ভাত, এখানে মাংসগুলো রেডি রাখা আছে, মাংসগুলো রেডি আছে।
আবার দলিল কই?
কোনা মোনা দিয়ে আগে দেখেন, ওদের ওখানে তো ভাতই পায় নাই।
নাই না খাম না।
এ দেখ কোন কোনায় কি পাচ্ছে না। হাত চালা, হাত চালা ভাই, হাত চালা। মোটামুটি খাবার দাবার শেষ। খাবার দাবার শেষ বলতে অর্ধার্ধি পর্যায়ে। দাও দাও দাও, ভাত দাও, ভাত দাও, যাও যাও যাও, যেটা কাজ আছে সেটা করা লাগবে। দুইজন একসাথে করো কে ভাত লিয়ে। তো সবাই খাবারটা অনেক এনজয় করতেছে এবং সবাই বলতেছে খাবারটা অনেক মজা হয়েছে। সো আশা রাখি খাবার মজা হোক। না বাবা খাও, আস্তে আস্তে করে খাইতে থাকো। হ্যাঁ কিছু লাগলে জিজ্ঞেস করিও।
কাক ডাক দিবি? রাহো রাহো।
হ্যাঁ সবাই খাও। একদম ঘামে গেছি, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে ঘামে গেছি। সো এখন মাংস দেওয়া হচ্ছে, ভাত আর মাংস খাচ্ছে। খুব শীঘ্রই হয়তো বা দই চলে আসবে। সো সবাইকে দই খাওয়াবো ইনশাল্লাহ, যতটুকু যে যত খাইতে পারে আর কি। তো এখন হচ্ছে আমরা দইটা দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে খাবার শেষ।
ইনশাল্লাহ।
হ্যাঁ কেমন হয়েছে কন একটু দইটা, দইটা কেমন হয়েছে?
সুন্দর হয়েছে ভাই।
সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে কাটা। ওই অমনেই কাটবো, খাড়া খাড়া হয়ে, খালি খাড়া খাড়া হয়ে কাটবি,
তাই কে চাটে কে রে বাবা দেবো।
খালি খাড়া খাড়া হয়ে কাটবো। নেন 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 ভাই, একটু সাইডে মেয়েদে দিয়েন।
এই দেবো পেঁয়াজ ঘুরি আসছে।
আচ্ছা শুকুর আগে জিজ্ঞেস করে আমার মাক দিস. আচ্ছা দেখ তো, এখানে দে, এখানে দে, এখানে দে।
মনে হয় এটা দিচ্ছে দিচ্ছে রতন ভাই কপাল দিচ্ছে।
আচ্ছা এনে ফাঁকা রয়েছে, এনে দিদি কি সমস্যা হচ্ছে তোর? ফাঁকা ঘুরতেছো দিয়ে দে, ফাঁকা ঘুরতেছো দিয়ে দে, সমস্যা কি? রতন ভাই আচ্ছা লাইন। তো সবাই খাবারটা অনেক এনজয় করতেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ জেনে দেবা চাই দে, সমস্যা কি? তুই হলো সর্বজনীন, জেনে দে, দে, এনে দে, দে পাই নাই দে। আগে জিজ্ঞেস করিস তারপরে দিস,
এই কুটি বাংলুক, এই
আগে জিজ্ঞেস করে তারপরে দিস.
কুটি বাগাল হয় না, আমার কল হয় না। ও তোমার প্রেজেন্টেশন দেওয়ার টেবিল কোনটা?
ও যখন হলো প্রেজেন্টেশন লাভ টেবিল এনে রেডি আছে, এখনই প্রেজেন্টেশন এখনই চলে আসবে না। প্রথম ব্যাচের খাবার খাওয়ানো শেষ, এখন আমরা এগুলো তুলে পরিষ্কার করে দ্বিতীয় ব্যাচের প্রস্তুতি নেব ইনশাল্লাহ। তো এটা ছিল আমাদের ফার্স্ট ব্যাচ, ফার্স্ট ব্যাচের খাওয়ানো শেষ, এখন আমরা দ্বিতীয় ব্যাচের জন্য খাওয়া প্রস্তুতি নেব। খাবার শেষ, এখন এই জায়গায় একটু প্রেশার পড়বে।
সাব্বির লাও না কে?
ভালো দেখে একটা বানাই ওই পাশে দাও।
সাব্বির লাও।
বেরহালে পড়ছেন বাদা।
আমি অত বড় নাম লেখতে পারবো না।
ওই ডট ডট this, প ডট। হ্যাঁ তখন ওইটাই ভগবান আগে আসে।
লাস্টে দেখেন বেশি কি দিল্লি পরে।
তো ফ্রেন্ডস, প্রথম ব্যাচ খাওয়ানো শেষ হওয়ার পরে এখন আমরা দ্বিতীয় ব্যাচ খেতে দিছি, দেখতে পারতেছেন।
এটা হলো দ্বিতীয় ব্যাচের খাবার, প্রস্তুতি চলতেছে এখন, সব প্লেট প্লেট দেওয়া হচ্ছে। প্রথম ব্যাচটা যেভাবে খাওয়াইলাম দ্বিতীয় ব্যাচটা ঠিক সেইভাবেই খাওয়াবো। সো এখানে বারবার আসলে দেখায় আপনাদের বোরিং করার কিছু নাই। ওই প্রথম ব্যাচের মতোই যে সেম সিস্টেম, ভাত ডাল, তারপরে আপনার কি মাংস, দই, সালাদ, হাবিজাবি। সো তাহলে খাওয়াই। আমি আবার একটু ভিডিও করতেছি, ফুল প্রোগ্রামের ভিডিও করতেছি ফোনে, আর গোপ্রো দিয়ে করতেছি শুধু আমার নিজস্ব ব্লগ আর কি। সো এখন দ্বিতীয় ব্যাচটা ওই প্রথম ব্যাচের মতো করেই খাওয়াবো। সো ঠিক আছে, আবার পরবর্তীতে আপনাদের সাথে যাব। ফ্রেন্ডস, প্রথম ব্যাচের পর এবার দ্বিতীয় ব্যাচের খাবারও শেষ হলো। You can see দইটাই দেওয়া শেষ, সবার খাওয়া দাওয়া শেষ।
আমি আছি।
অবশ্যই তোরা আছিস, তোরা তো থাকবেই। মোটামুটি এখন এটাও ক্লিন করবো, তারপরে আমরা যারা বাকি আছি তারা খাবো এখন।
আইছিল তো আমার হলো গোটে
আমরা হচ্ছে এখন লাস্ট ব্যাচ, আমরা খালি খাওয়া শেষ না।
ওকে, আমার এক সাথে ভাই রয়েছে, তা ভাইটা এই মানে
মনে
সাথে এক গ্লাস স্প্রাইট নিয়ে নিয়েছি, আমার আবার স্প্রাইট ছাড়া খাওয়া হয় না। আর সবাই বসে পড়ছে, এই কয়জন খালি আমার এই অনুষ্ঠানের খাওয়া আজকে খালাস,
বাংরো। আচ্ছা আসো।
শেষ, খেলা শেষ।
খেলা শেষ।
হ্যাঁ, আমরা কেবল বসতেছি, তুমি আসো।
রাতন ভাই বাতাস লাগতেছে না, এই মুর আছে না।
না আসো।